লজ্জা জিনিসটা আছে। দোকানে আর কোনো মিষ্টি ছিল না। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Bishakha Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মামা শ্বশুর বাড়ি থেকে তো রাত্রিবেলা চলেই এসেছিলাম, আর এসে দেখো বাড়ি ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। হ্যাঁ, ভোর রাতে এত ঝড় হয়েছে, এত ঝড় হয়েছে, তো সব মানে উঠোন ফুটন পুরো একাকার হয়ে গেছে নোংরাতে এসে। তো ওপরে বিভানের আর বিভানের বাবা হচ্ছে উঠে গেছে। তো এখন বাজে তোমার 7টা। তো আমি এখন ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে গুছিয়ে স্নান টান করে রেডি হয়ে আবার বেরিয়ে যাব। হ্যাঁ, রাত না থেকে চলে আসলাম কেন, এটা অনেকেরই মনে হতে পারে কেন রাত থাকলাম না। সত্যি কথা বলতে আমার বিয়ে হয়েছে যতদিন ধরে, আমি যতদিন ধরে মামা শ্বশুরবাড়ি যাচ্ছি না কেন, রাত কিন্তু আমি এখনও পর্যন্ত কাটাইনি, চলেই আসি। আর এখন সত্যি কথা বলতে বাড়ি পুরো ফাঁকা, বাড়ি এরকমভাবে ফাঁকাটা রাখা একদমই ঠিক নয়। তো মা ওখানে রয়েছে, তোমরা জানো আমার শ্বশুর আর দেওর বাড়িতে নেই, আর আমরা দুজনা যদি বাড়িতে না আসি তাহলে তো বাড়িটা একদমই ফাঁকা হবে। আর বিভানের বাবা যদি একা আসতো, ও তো পুজো টুজো দিতে পারবে না। এদিকে কালকে বিকেলে সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা আর পুজো এই দুটো জিনিস যদি বাড়িতে না দেওয়া হয়, ঠাকুর পাতা রয়েছে সেখানে যদি পুজোটাই যদি না হয়, নিত্য পুজো বন্ধ করা একদমই ঠিক নয়। তাই যে কোনো একজনকে বাড়িতে অবশ্যই থাকা প্রয়োজন। ওই জন্যই বাড়ি চলে এসেছিলাম যে বাড়ি চলে যাই, আবার কালকে নয় যাব। আমার বাড়ির থেকে মামা শ্বশুরের বাড়ির দূরত্বটা কিন্তু খুব একটা দূরে নয়, মাঝখানে শুধু গঙ্গা, তাই মনে হয় যে অনেকটা ডিস্টেন্স, কিন্তু অনেকটা ডিস্টেন্স নয়, শুধু গঙ্গাটা পার হতে একটু সময় লাগে। শুধু সেটাও যদি সময় মতো লঞ্চ পাওয়া যায় না, সঙ্গে সঙ্গেই পৌঁছে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো গঙ্গা পার হতে আমার একটু ভয়ই লাগে, তো ভয় পেলে তো হবে না, এখন অনেক অনেক বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, আস্তে আস্তে বুড়ি হয়ে যাবো এরকম। তো ভয় ফয় ওইসব কাজ করে না, ভয় টয়কে পাত্তা দিলে হয় না, তাই না বলো? তো সামান্য একটুখানি এই মনটা কেমন লাগে। তো গঙ্গায় যখন আমি লঞ্চে পার হই তখন একটু চুপচাপই থাকি, ভয় লাগে মনের ভিতরে, তো ওটা কাউকে প্রকাশ করতে দিই না। তো দেখো এখন হচ্ছে কাজ গুছিয়ে নিয়ে যাবো হচ্ছে আবার ওই মামা শ্বশুর বাড়িতে, কারণ দুপুরে ওইখানে রান্নাবান্না খাওয়া দাওয়ার সব আয়োজন রয়েছে। তো ওপর থেকে বিভানের বাবা আমাকে ডাকছে, তো বিভানের বাবাই ওপরটা ঝাড় দিচ্ছে বিভানকে নিয়ে, কারণ আমি নিচে ঝাড় দিচ্ছি, ও ওপরটাতে একটুখানি কখনো করে না, কখনোই করে না। তো আজকে কি মনে হলো জানি না, করছে। চাইলে কিন্তু আমি নাই বলতে পারতাম, মানে এই কথাটা নাই বলতে পারতাম যে ও ঝাড় দিয়ে দিচ্ছে, কারণ ও এটা করেছে তাই আমি বললাম, যেটা করেছে সেটা বলতে কোনো সমস্যা নেই। তো দেখো আমাদের বাড়ির মধ্যে ওখানে সেই ওখানেই ফেলে দিলাম, আমি কোথায় আবার ফেলবো, এখান আমার বাড়িতেই যেহেতু জায়গা রয়েছে সেহেতু আমার বাড়িতেই ফেলে দিলাম। আমার বাড়ির নোংরা আবার কোথায় গিয়ে ফেলবো, কে কী বলবে, কী দরকার বলো। তো এখন হচ্ছে একটু তাড়াতাড়ি করেই নিচ্ছি, কারণ পুজো দিতে হবে, ফুল টুলও তোলা হয়ে গেছে আমার, এদিকে বিভানকে খাওয়াতে হবে, তারপরে হচ্ছে আমরা বেরোবো। আর বিভানের বাবা যাবে মার্কেটে, ওর জন্য একটু তাড়াহুড়ো করছে, নাহলে 10টা 11টার দিকে গেলেও অসুবিধা হতো না, কিন্তু এখন বাজে তোমার 8টা, 8:30টার মধ্যে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব, সেজন্য খুব তাড়াহুড়ো করছি। তো কাল রাতে বাড়ি এসে ঠাকুরের ঘরে মানে আমি লাইট ধরিয়েই রেখে গিয়েছিলাম যে আমরা বাড়ি থাকবো না, যদি না আসা হয় তাহলে ঘরটা কি অন্ধকার থাকবে, ওই জন্য আমি ঠাকুরের লাইটটা ধরিয়েই রেখে গেছিলাম। তো এখন পুজো টুজো দিয়ে দেখো চুড়িদার পরেই চলে এসেছি। চুড়িদার পরে আমি কখনো মামা শ্বশুরবাড়িতে যাইনি, এইবার হচ্ছে ফার্স্ট টাইম, কারণ এত গরম লাগছে, চুড়িদারটা একটু কমফোর্টেবল ফিল করব, মানে সারাদিন তো থাকতে হবে ওর জন্য। আর আমরা এসেছি পরেই দেখো আমরা এই টা পেয়ে গেছি, মানে আমাদের আরও বেশ ভালো হলো, সঙ্গে সঙ্গে হয়ে গেল, একটু দেরি হলো না। আর এখন একদম ধারে হচ্ছে বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, খুব ভয় লাগছিলো। তো কিছুক্ষণ টাইম কাটানোর পর এসে খাওয়া দাওয়া করার পর দেখো এখন যাচ্ছি হচ্ছে এক ফ্রেন্ডের বাড়ি। এটা হচ্ছে এই মানে এইখানে নৃসিংহপুরেই বাড়ি। তো আমার ভিডিও দেখে, এর আগেও আমাদের পরিচয় হয়েছিল আমার এই দেওরের বিয়েতে এসে, তখন পরিচয় হয়েছিল, তারপরে ফোন নাম্বার নেওয়া হয়েছিল। তো মাঝে মধ্যেই কথা হয়। তো আমি আবার জানালাম যে মানে ওকে সকালবেলা ফোন করেছিলাম যখন বোট পার হচ্ছিলাম, ওর ওইখানটাতেই বাড়ি। তারপরে ও যখন ফোনটা মানে দেখলো তখন আমাকে কল ব্যাক করলো, তখন আমি বললাম যে তোমার বাড়ির সামনে ছিলাম তাই ফোন করেছিলাম। বলছে ও তাহলে ঠিক আছে আমি গিয়ে তোমাকে নিয়ে এসেছি। তো দেখো এখানে আমাকে নিয়ে এসছে, এসেই তো কত কত খাবার দিয়ে দিয়েছে। তো বিভানের বাবা মার্কেট থেকে চলে এসেছে, চলে এসে আমাদের আবার ওই বাড়ির থেকে গিয়ে নিয়ে এসছে। দিদিভাইয়ের সাথে গেছিলাম হেঁটে হেঁটে, দিদিভাই হেঁটে হেঁটেই এসেছিলো। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া অনেকটাই হয়ে গেছে, দুটো ব্যাচ হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট ব্যাচ, আমারও হয়ে গেছে, আমরাও খেয়ে দিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আর বিভান তো সবসময় গেঞ্জি ঘেমেই রয়েছে, এতটা গরম দিয়েছে। তো এখানে সব হচ্ছে লাস্ট ব্যাচ, যারা রান্না টান্না করেছিল এইটা হচ্ছে তারা খাচ্ছে। আর আমার শাশুড়ি দেখো ওইদিকে চেয়ারে বসে খাচ্ছে, কারণ আমার শাশুড়ি হচ্ছে মাংস খায় না, মাছ খায়। তো একসাথে বসে খেলে মাংসের একটা গন্ধ লাগবে না, তো ওর জন্য এমনি আমরা বাড়িতে মাংস রান্না করলেও উনি আমাদের সাথে খায় না, টেবিলে খায় না, পরে অন্য জায়গায় বসে খায়। আর এখানে তো দেখো দুটো চেয়ার করে নিয়েছে, এখানে বসে খাচ্ছে। তো এখন হচ্ছে বিকেল, মানে একদম লাস্ট ব্যাচ খাওয়া হয়ে গেলে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে চলে যাব হচ্ছে বাড়িতে। তো ফ্রেন্ডের বাড়িতে অনেকক্ষণ টাইম কাটানো হয়ে গেছে। আর বিভানের বাবা হচ্ছে মার্কেট থেকে সোজা এখানে চলে এসেছে, মাল রয়েছে আমাদের সাথে, তাই আমরা বাইকে যেতে পারবো না। আর আমার শাশুড়ি যদি বাইকে চাপে তাহলে তো আমার চাপার জায়গাই থাকবে না, ওর জন্য মা আর আমি চলে যাব হচ্ছে টোটো করে। আর হচ্ছে আর বিভানের বাবা যাবে হচ্ছে বাইকে করে। আর এখানে সব হচ্ছে ভিডিওরই গল্প হচ্ছে, যে দেখাচ্ছে না ওটা হচ্ছে ভিডিওরই গল্প, যে মানে ভিডিও করছি, মানে সবাই বুঝতে পারছে যে এটা ব্লগের জন্যই করছে, তো সেটাই গল্প করছে, আলোচনা করছে। এখন চলে যাব বাড়ি, চলে এসেছি গঙ্গার ঘাটে। তো ভিডিওটা এরপরে আমি আর কন্টিনিউ করতে পারিনি, তাই আজকের মতো এখানেই টাটা, বাই, ভালো থেকো।